যারা খালু দুলাভাই আব্বার সুপারিশে চাকরি নেওয়ার অপেক্ষায় ছিলেন, আজকে আমি তাদের দেখতে চাই। আমাদের বাংলাদেশে একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা ব্যক্তি চাকরি পিছনে ছুটতে ছুটতে পায়ের জুতা স্যান্ডেল ক্ষয়ে যেত, তারপরেও চাকরি হতো না। কেন? কিছু খালু দুলাভাই আব্বা তাদের সন্তান এবং শালা দুলাভাইদের জন্য সুপারিশ করে রাখতো ওই জায়গাতে। এতদিনে বাংলাদেশটা সংস্কার হচ্ছে, এখন যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তিরা বসতে পারবে। অনেকেই তো মন খারাপ যে তারা মন খারাপ করে আছে, তাদের ভিতরে একটা টেনশন চলে আসছে যে আমার খালু দুলাভাই আব্বা সুপারিশের চাকরিটা আমি নিয়ে নেব, চাকরিটা পেয়ে যাব, সেটা আর হলো না। ওই দিন ভুলে যাও, বাংলাদেশ এখন নতুন করে গড়ে উঠছে। এখন মেধা যোগ্যতা দিয়ে চাকরি হবে সবার। তোমার ভিতর যদি যোগ্যতা থাকে, সে যোগ্যতাটা প্রমাণ করো, মেধাটা প্রমাণ করো, মেধাটা প্রমাণ করে চাকরি নাও। ওই আব্বা খালু দুলাভাইয়ের সুপারিশ এখন আর চলবে না। অনেক অযোগ্য ব্যক্তিরা যোগ্য চেয়ারে বসেছিল, দেশটাকে এক প্রান্ত ধ্বংসের দিকেই নিয়ে গিয়েছে। কিন্তু এই দেশটা আবার নতুন করে গড়ে তুলতে হবে আমাদের। যারা যোগ্য মেধা দিয়ে চাকরি পাবা, তোমরা এই দেশটাকে নতুন করে গড়বা। সেই আব্বা খালু দুলাভাই সুপারিশে এখন ওই চাকরি আসা ছেড়ে দাও। অনেকেই তো হয়তো মন খারাপ করে আছে, ইস কি হয়ে গেল এক মুহূর্তের ভিতরে, আব্বা খালু দুলাভাইয়ের আমার চাকরির জন্য একটা সুপারিশ করেছিল, আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে সব উল্টাপাল্টা হয়ে গেল। কি মন খারাপ হচ্ছে তাই না ভাই? <laughs> একটাবার চিন্তা করে দেখো তো, একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা ভাই, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান কতটা কষ্ট করে পরিশ্রম করে পড়াশোনা করেছে, তারাও তো তার বাবা মার মুখে হাসি ফোটাতে চাইছিল, কিন্তু তুমি তো অযোগ্য। তুমি কেন তোমার মামা খালু দুলা ভাই আব্বার সুপারিশে চাকরি নেবে? কেন তোমার মেধা নেই, তোমার যোগ্যতা নেই, সেটা তুমি প্রমাণ করতে পারো না? তাদের সুপারিশে কেন চাকরি বা? সব চলে গিয়েছে, এখন মেধা যোগ্যতার প্রমাণ দাও মনু। এখন আর তোমার এই আব্বা খালুর সুপারিশে চাকরি হচ্ছে না। এখন থেকে আমার অনার্স মাস্টার্স কমপ্লিট করা ভাই বোনেরা তাদের যোগ্য মেধাতা দিয়ে মধ্যবিত্ত পরিবারের সন্তানরা চাকরি পাবে, তাদের বাবা মার মুখে হাসি ফোটাবে। একজন বাবা সারাদিন রিক্সা চালিয়ে এসে যে কয় টাকা ইনকাম করে না কেন, তার সন্তানের জন্য পড়াশোনা করার জন্য সেই খরচটা তাকে পাঠিয়ে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়। ছেলে মেয়ে অনেকেই পড়ে। অনেক বাবা দিন রাত এক করে এই রোদের ভিতরে এই ধানের খেতে পাট দিয়ে টাকা ইনকাম করে সন্তানকে পড়াশোনা করায় একটা ভালো দিনের অপেক্ষায়। তার সন্তান একদিন বড় অফিসার হবে, বড় কিছু অর্জন করে নিয়ে আসবে আমাদের জন্য, আমাদের সম্মান বয়ে নিয়ে আসবে। সেই সম্মানটা আমরা অনেক অনেক মানুষ আমাদেরকে জিজ্ঞেবে তোমার সন্তান কী করে, তখন বড় গলায় জোর করে বলবো আমার সন্তান অমুক অফিসার, অমুক জায়গায় অমুক অফিসের বস, অমুক প্রতিষ্ঠানের এমডি, এটা বলতে চাই। কিন্তু আমাদের এই বাংলাদেশে বিগত 15-16 বছর ধরে সেটা হয় নাই। একজন রিক্সা চালক বাবা পরিশ্রম করে নিয়ে এসে তার সন্তানকে পড়াশোনা করাইছে, কিন্তু চাকরির পিছনে ছুটতে ছুটতে ওই ছেলেটার পায়ে জুতা স্যান্ডেল ক্ষয়ে গেছে, তারপরেও চাকরি হয়নি। কিন্তু এখন আর আব্বা দুলাভাই সুপারিশে কোনো চাকরি নয়, চাকরি হবে মেধা যোগ্যতা দিয়ে।